আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। সেটি হচ্ছে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুম। হুজুর জামাত ইসলামের অনেক ওলামা কেরামদের সাথে সাক্ষাৎ করেছে। এটি ছিল মূলত মুফতি কামরুল হাসান সাইদ আনসারী হুজুরের ছেলের বিয়ের অনুষ্ঠান। এখানে হুজুরকে দাওয়াত করা হয়েছিল। হুজুর এসে মুফতি আমির হামজার সাথে সাক্ষাৎ করেছেন। এছাড়াও পাশে আরও অনেক ওলামা কেরাম রয়েছে, শিল্পী মশিউর রহমান উনিও ছিলেন সাথে। তো একজন মানুষ কতটা নিরহংকার, অমায়িক, মিশুক এবং সহজ সরল হলে এইভাবে আলেমদের সাথে সাক্ষাৎ করতে পারে, কথা বলতে পারে, হয়তো আমরা দূর থেকে কখনো অনুভব করতে পারবো না। আসলে ওলামায়ে কেরাম তারা এক ছিল, আছে, থাকবে। শুধু আমরাই কেবল দূর থেকে ওলামায়ে কেরামদেরকে বিভক্ত করে রাখি। ইনশাআল্লাহ আমরা আশাবাদী যে অচিরেই এই বাংলার জমিনে সকল ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে ইসলামী হুকুমত কায়েম করবে। ব্যক্তিগতভাবে দলমত নির্বিশেষে আমাদের মাঝে বিভক্তি থাকতে পারে, কিন্তু ইসলামী হুকুমত কায়েম করার ক্ষেত্রে, এ দেশে ইসলামী পতাকা উড্ডীন করার ক্ষেত্রে ইনশাল্লাহ আমরা আশাবাদী সকল ইসলামী দলগুলো এক হয়ে তারা ইনশাল্লাহ মাঠে কাজ করবে। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত আপনাদেরকে দেখার অনুরোধ রইল। এছাড়াও এমন নিত্য নতুন হক্কানি ওলামায়ে কেরামদের ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।